এরকম ভিডিও গোটা ইউটিউব জুড়ে খুঁজলেও তুমি হয়তো কিন্তু পাবে না। তো ব্যাপারটা কি, ব্যাপারটা একটু খুলে বলি। কালকে তোমাদের হচ্ছে যে মাধ্যমিকের জীবন বিজ্ঞান পরীক্ষা। তো আমার চ্যানেলে মাধ্যমিক জীবন বিজ্ঞানের অলরেডি সাজেশন ভিডিও পোস্ট করা আছে এবং আমি খুব দায়িত্ব নিয়েই বলেছি যে সেগুলো থেকেই মানে ম্যাক্সিমাম প্রশ্ন সবগুলো বা একদম নাইনটি পার্সেন্ট অ্যাবাভ প্রশ্ন সেখান থেকে আসবে। আশা করি তোমরা সেগুলো করে নিয়েছো। যদি কেউ না করে থাকো বা ভিডিওটা এখনো না দেখে থাকো, প্লেলিস্টে গিয়ে কিন্তু দেখে নেবে। আর এই ভিডিওটা হেডিং এ বা থাম্বনেলে দেখেও তুমি বুঝতে পারছো, সেটা হচ্ছে যে এমসিকিউ এর সাজেশন ভিডিও। এখন তুমি বলবে যে স্যার এমসিকিউ এর সাজেশন, দেখো আমিও বলছি এমসিকিউ এর তো সেই অর্থে সাজেশন হয় না। বড় কোশ্চেনের ক্ষেত্রে আমি যেমন বলেছি যে যেগুলো দিয়েছি তার মধ্যেই আসবে, এমসিকিউ এর ক্ষেত্রে তো ওই ওইভাবে বলা একটু মুশকিল। তাহলে এই ভিডিওটা কেন, দেখো আমি এখানে লিখেও দিয়েছি যে এই ভিডিওটা কেন। দেখো এই এমসিকিউ এর সাজেশনটা দেওয়ার কারণ হচ্ছে এইগুলো যদি তুমি প্র্যাকটিস করে যাও তাহলে আমার অভিজ্ঞতা থেকে বলছে তুমি এর মধ্যে থেকে কয়েকটা তুমি ডাইরেক্ট কমন পেতে পারো এবং বাকি যেগুলো থাকবে সেগুলো একদমই এই প্রকৃতির এমসিকিউ পাবে। তাহলে চলো সময় নষ্ট না করে আমরা এমসিকিউ গুলো প্র্যাকটিস করে নিই এবং এর মধ্যে থেকে তুমি কিন্তু বেশ কিছু কমন পেয়ে যেতেই পারো, অথবা একদম এর কাছাকাছি টাইপের কোনো এমসিকিউ আসবে। সেটা এই মানে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু অবশ্যই উপকৃত হবে। আর বড় প্রশ্নগুলোর জন্য আবার বলছি যে সাজেশনগুলো করে দিয়েছি সেগুলো কিন্তু অবশ্যই করে যেও, কোনো প্রশ্ন বাদ রাখবে না। আজকে রাত্রির মধ্যে সবগুলো আরেকবার করে দেখে নিও, প্লে লিস্টে গিয়ে সাজেশন ভিডিওটা পেয়ে যাবে। তো প্রথম প্রশ্ন, প্রশ্নগুলো তোমরা পড়ে নেবে, আমি একটু তাড়াতাড়ি বলছি নাহলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো প্রথম প্রশ্নটার উত্তর হবে নিকটিন্যাস্টি। দ্বিতীয় প্রশ্নটার উত্তর হবে বি হচ্ছে ন্যাস্টিক। তৃতীয় প্রশ্নটার তৃতীয় প্রশ্নটার উত্তর হবে সিসমোন্যাস্টি। চতুর্থ প্রশ্নের উত্তর হবে থার্মোন্যাস্টি। তোমরা চাইলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। এবার পঞ্চম প্রশ্ন জাস্ট একবার দেখে নাও, এর মধ্যে থেকে কালকে হয়তো দেখবে কিছু কমন চলে আসতে পারে বা একদম কাছাকাছি প্রকৃতির আসবেই। পাঁচেরটা দেখো আহ ফটোট্যাকটিক, ছয়েরটা কেমোন্যাস্টি সূর্যমুখী, আহ সাতেরটা হচ্ছে জিব্বেরেলিন, আটের আটেরটা হচ্ছে আহ সাতেরটা জিব্বেরেলিন এবং আটেরটাও জিব্বেরেলিন। নয়েরটা দেখো, নয়েরটা হচ্ছে সাইটোকাইনিন। দশেরটা সি অক্সিন পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি করে, মানে এটা সঠিক নয়। এগারো, আচ্ছা এগারোটা দেখো অ্যাড্রিনালিন, বারোটা দেখো অপশন ডি কোনোটি নয়। এবার চলে আসবো তেরোটা, তেরোটা হচ্ছে অ্যাড্রিনালিন, চোদ্দোটা হচ্ছে এলএইচ, পনেরোটা হচ্ছে হাইপোথ্যালামাস।
আচ্ছা, ষোলোটা টিএসএইচ, সতেরোটা সতেরোর বি আর কি, ইস্ট্রোজেন শুক্রাশয়ের লেডিগ কোষ থেকে খরিত হয়, এটা সঠিক নয়। এবার চলে আসবো আঠারো, আঠারোটা হচ্ছে ইনসুলিন। আঠারোটা ইনসুলিন মানে মধুমেহ রোগ বা যেটা ডায়াবেটিস রোগ, সেই কারণে এটাকে আমরা ইনসুলিন বলছি। এবার চলে আসবো আমরা উনিশের প্রশ্নটা। তো উনিশের প্রশ্নটাই হচ্ছে লঘু মস্তিষ্ক। তারপর চলে আসবো কুড়ি, আহ কুড়ি টোয়েন্টি হচ্ছে থ্যালামাস, টোয়েন্টি ওয়ান হচ্ছে হাইপোথ্যালামাস, টোয়েন্টি টু হচ্ছে মেনিনজেস। এবার টোয়েন্টি থ্রিতে যদি দেখো, টোয়েন্টি থ্রি হচ্ছে অপশন সি। টোয়েন্টি ফোর কোন সঠিক বক্তব্যটি নির্বাচন করো। অ্যাকচুয়ালি এখানে এ আর ডি দুটোই সঠিক আর কি অপশনগুলোর মধ্যে। আহ পঁচিশেরটা দেখো, পঁচিশের ডি, পঁচিশের ডি দ্রুত উদ্দীপনা পরিবহন করে। ছাব্বিশের হচ্ছে বারো জোড়া, সাতাশের হচ্ছে কর্নিয়া। এবার চলে আসছি আঠাশ, আঠাশের হচ্ছে বি বস্তুর প্রতিবিম্ব রেটিনা, চোখ রেটিনার সামনে গঠিত হওয়া। এবার উনতিরিশ দেখো কোরয়েড, তিরিশ হচ্ছে আইরিস, একত্রিশ হচ্ছে সিলিয়া, বত্রিশ হচ্ছে ফটোট্রপিক, থার্টি থ্রি হচ্ছে রাসায়নিক পদার্থ, থার্টি ফোর হচ্ছে কেমোন্যাস্টি, থার্টি ফাইভ ইম্পর্টেন্ট প্রশ্ন জিব্বেরেলিন। এবার থার্ড এদিকে চলে আসি থার্টি সিক্স, থার্টি সিক্স হচ্ছে হাইপোথ্যালামাস, থার্টি সেভেন হচ্ছে অ্যাড্রিনাল, থার্টি এইট হচ্ছে থাইরক্সিনের অধিক ক্ষরণ। এবার চলে আসবো আমরা থার্টি নাইন থেকে, থার্টি নাইন অপটিক, ফর্টিটা হচ্ছে গুরু মস্তিষ্ক, ফর্টি ওয়ান হচ্ছে পন্স, ফর্টি টু হচ্ছে রেটিনা, ফর্টি থ্রি হচ্ছে কনজাংটিভা। কনজাংটিভা মানে এটা চোখের প্রশ্নটার ক্ষেত্রে বলছি। এবার চলে আসবো একনেত্র দৃষ্টি সম্পন্ন প্রাণী হলো ফর্টি ফোর, যদি ফর্টি ফোর যদি তুমি দেখো তাহলে এটা হবে, বুঝতেই পারছো একনেত্র হচ্ছে গরু। আহ ফর্টি ফাইভ চলে আসবো উত্তল লেন্সের চশমা ব্যবহার। এবার ফর্টি সিক্স, ফর্টি সিক্স হচ্ছে প্রেস বায়োপিয়া, ফর্টি সেভেন হচ্ছে এ, ফর্টি এইট হচ্ছে সি ইউগ্লিনা, ফর্টি নাইন হচ্ছে তেইশটি বারোটি, ফিফটি সবকটি, fifty one triceps, fifty two abductor পেশি। আচ্ছা, আহ, এক্ষেত্রে ফেসবুক কথাটা মনে রাখতে পারো, ফ্লেক্সন বাইসেপস, এরকম উদাহরণ হিসেবে শর্ট টেকনিক আছে, এগুলো মনে রাখতে পারো। ফিফটি থ্রি সব চুয়াল্লিশটি, fifty four nucleotide, fifty five adenine guanine, এটা হচ্ছে তোমার হবে আহ, পিউরিন ক্ষারক আর কি, এইটা এই অপশনটা হবে। Fifty six metacentric, fifty seven phosphoric acid, fifty eight centrosome, fifty nine nucleoprotein, sixty এখানে অ্যারোগুলো সবগুলো দেয়া নেই। সিক্সটিটা হবে হচ্ছে তোমার G G one S G two M, মানে অপশন সিটা আর কি। এবার চলে আসবো সিক্সটি ওয়ান ওয়ান এরটা, sixty one interphase, sixty two S দশা, সিক্সটি থ্রি অপশন সি। এবার চলে আসবো sixty four, sixty four amitosis, sixty five হচ্ছে তোমার তিনবার, সিক্সটি সিক্স হচ্ছে দীর্ঘস্থায়ী দশা, সিক্সটি সেভেন হচ্ছে প্রোফেজ অ্যানাফেজ, সিক্সটি এইট হচ্ছে মেটাফেজ, সিক্সটি নাইন অপত্য ক্রোমোজোমের পুনর্গঠন, আর সেভেন্টি হচ্ছে পুনরুৎপাদন প্ল্যানেরিয়া, সেভেন্টি ওয়ান পাথরকুচি, seventy two hydra, seventy three mucor Rhizopus, seventy থ্রিটা এটা হলো। এরপর চলে আসবো সেভেন্টি ফোর, সেভেন্টি ফোর পাথরকুচি, সেভেন্টি ফাইভ খর্বদ্রাবক, সেভেন্টি সিক্স মাইক্রোপ্রোপাগেশন বা অনুবিস্তারণ, সেভেন্টি সেভেন পরাগরেণু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। এবার চলে আসবো সেভেন্টি ফোর শিমুল পলাশ, সেভেন্টি নাইন গেইটেনোগ্যামি, এইটটি আটটি। এবার এইটটি এইটটি ওয়ান ডিম্বক, এইটটি টু শস্য নিউক্লিয়াস। এবার চলে আসবো এইটটি থ্রি কোষ বিভেদন, এইটটি ফোর বার্ধক্য osteoporosis cataract, eighty five argin eighty five হচ্ছে তোমার arginine, eighty six twenty two A plus X, eighty seven এটা হচ্ছে তোমার B, eighty eight thymine, eighty nine eighty nine হচ্ছে মাইটোকন্ড্রিয়া, নাইনটি হচ্ছে উদ্ভিদ কোষ, ninety one amoeba, ninety two G zero দশা, nine ninety two G zero দশা, নাইনটি থ্রি পাতিলেবু, নাইনটি ফোর পাতা ঝাঁঝি, নাইনটি ফাইভ প্রতিপাদ কোষ।
এবার নাইনটি সিক্স একটি ভ্রূণ, এটি ভ্রূণের পুষ্টি যোগায়। নাইনটি সেভেন এ কোষ বিভাজন। নাইনটি এইটে চলে আসছি, নাইনটি এইট এটা হবে option D, ABCD. Ninety nine, ninety নাইনে চলে আসছি, নাইনটি নাইন প্রকট প্রচ্ছন্ন। হান্ড্রেড হচ্ছে প্রকরণ, হান্ড্রেড ওয়ান হচ্ছে capital B capital B capital R capital R. একশো দুই হচ্ছে লোকাস, একশো তিন হচ্ছে সাত জোড়া। এবার একশো চার থেকে যাব আমরা, একশো তিন পর্যন্ত আমাদের হয়ে গেল। এমসিকিউ গুলো বারবার বলছি, এগুলো ভালো করে প্র্যাকটিস করে যাবে, একবার দেখে নাও ভিডিওটা, তাহলে তোমার যদি পরে তোমার মনে পড়ে যাবে। বা এই এই এমসিকিউ থেকে কিন্তু তোমার ওয়ান মার্কসের সত্য মিথ্যা বলো বা শূন্যস্থান পূরণও দিয়ে দিতে পারে। কোনো কোনো প্রশ্ন এখানে যেগুলো করানো আছে তার মধ্যে এমসিকিউ ফর্মে না দিয়ে ওই ফর্মেও কিন্তু আসতে পারে। আচ্ছা, ওয়ান জিরো ফাইভ টু হবে, কারণ এখানে তোমরা জানো two to the power N ফর্মুলাটাকে apply করবে, আমি শিখিয়েছি। যেহেতু স্মল আর স্মল আর এটা একই হয়ে গেছে আর কি, মানে হয় বড় হাতের পুরো আর ছোট হাতের পুরো থাকলে সেটাকে আমরা নেবো না। তাহলে এখানে ফর্মুলা হচ্ছে যেহেতু ক্যাপিটাল বি স্মল বি মানে এক জোড়া, অতএব two to the power N মানে two to the power one equals to two. এবার একশো ছয়, একশো ছয়েরটা যদি তুমি দেখো কালো কর্কশ, একশো সাত ওয়ান is to one, একশো আট দুই দুটো, একশো নয়, একশো নয়টা হচ্ছে নয় নাইন, একশো দশ ফিফটি পার্সেন্ট। এবার চলে আসবো একশো এগারো, একশো এগারো বর্ণান্ধতা, কারণ পুরুষদের একটা এক্স ক্রোমোজোম থাকছে। একশো বারোটা হচ্ছে টাইফয়েড, একশো তেরো রক্ততঞ্চন ব্যাহত হয়, একশো চোদ্দ মা বাহক ও বাবা বর্ণান্ধ হলে, একশো পনেরো capital A capital B capital A small B, একশো ষোলো এক সংকর জনন, একশো সতেরো চার প্রকার, একশো আঠারোটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, একশো উনিশ দুয়ের নয়, একশো কুড়ি একের ষোলো, একশো একুশ capital A capital A capital B capital B R capital S small A capital B capital B. দেখো এইগুলো কি করে বার করতে হয়, বা এরকম একটা অঙ্ক তো আসবেই চেকার বোর্ডে। যদি কোনো কারোর এখনো কিছু অসুবিধা থাকে চেকার বোর্ডের একটা আলাদা করে কিভাবে অঙ্কগুলো করতে হয় আমার চ্যানেলে একটা ভিডিও করে দেওয়া আছে, তোমরা প্লে লিস্টে গিয়ে চেকার বোর্ডের ওই ভিডিওটা অবশ্যই একবার দেখে নাও। এবার একশো বাইশ capital X capital X capital X capital Y, একশো তেইশ হচ্ছে থ্যালাসেমিয়া, এবার একশো চব্বিশ হচ্ছে থ্যালাসেমিয়া, একশো পঁচিশ হচ্ছে এক্স ক্রোমোজোম ঘটিত রোগ, একশো ছাব্বিশ হচ্ছে হিমোফিলিয়া, একশো ছাব্বিশ হচ্ছে হিমো মানে হিমোফিলিয়া বি আর কি। ওকে, একশো সাতাশ এবার এটা হচ্ছে বাহক। তাহলে একশো ছাব্বিশ হিমোফিলিয়া বি আর একবার বললাম, একশো সাতাশ বাহক, একশো আঠাশ এটা তোমার এ এ এবং সি দুটোই হতে পারে। একশো উনতিরিশ পুরুষ, এটা হচ্ছে একশো উনতিরিশটা দেখো পুরুষ বর্ণান্ধ হয়। এবার চলে আসবো একশো তিরিশ, একশো তিরিশ হচ্ছে স্পেন্সার, একশো একত্রিশ হচ্ছে ওপারিন ও হ্যালডেন, একশো বত্রিশ হচ্ছে কার্যগতভাবে আলাদা কিন্তু উৎপত্তিগতভাবে এক বৈশিষ্ট্য। তারপরে হচ্ছে যে একশো তেত্রিশ এটা হচ্ছে টু টু ওয়ান, হাইড্রোজেন সবসময় ওয়ান হয়। একশো চৌত্রিশ ল্যামার্ক, একশো পঁয়ত্রিশ এটা হচ্ছে তোমার অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ। একশো ছত্রিশ এটা তো জানো তোমরা, ইওহিপ্পাস, মেসোহিপ্পাস, মেরিচিপ্পাস, প্লায়োহিপ্পাস। একশো সাঁইত্রিশে চলে যাচ্ছে, একশো সাঁইত্রিশ হচ্ছে তৃতীয়। এবার একশো আটত্রিশে আবার ফিরে আসি, একশো আটত্রিশ হচ্ছে একশো কুড়ি সেন্টিমিটার। একশো উনচল্লিশ হচ্ছে পাখির ডানা, পতঙ্গের ডানা। একশো চল্লিশ হলো অ্যাপেন্ডিক্স। একশো একচল্লিশ সমবৃত্তীয় অঙ্গ। একশো বিয়াল্লিশ আলুর স্ফীতখণ্ড ও চুপড়ি আলুর বুলবিল। ওয়ান ফোর থ্রি পাখির ডানা তিমির অগ্রপদ। ওয়ান ফোর ফোর হাতের আঙুল। ওয়ান ফোর ফাইভ পরিবর্তিত কাণ্ড। One four six Retia mirabilia. One four seven নয়টি। ওয়ান ফোর এইট এটা মানে অ্যাকচুয়ালি ভাবে ডিম্বাকার নিউক্লিয়াস বিহীন, যদিও কোনো কোনো বইয়ে অন্যরকম থাকে, অ্যাকচুয়ালি এটা নিউক্লিয়াস বিহীনই হওয়ার কথা। ওয়ান ফোর নাইন মৌমাছিদের বার্তা প্রদান। যদি কোনো এমসিকিউ বুঝতে কোনো অসুবিধা হয় বা যদি সেই বিষয়ে আরো কিছু জানার থাকে কমেন্ট করবে, আমি সেই অনুযায়ী তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। এবার ওয়ান ফিফটি প্রকরণ, one fifty one nucleic acid, one fifty two এটা মাছ, উভচর, সরীসৃপ, পাখি। তাহলে ওয়ান ফিফটি টু পর্যন্ত আহ হলো। এবার ওয়ান ফিফটি থ্রিটাও দেখে নি, এটা হচ্ছে তোমার মানে আদি কোষ হচ্ছে প্রোটোসেল। এবার ওয়ান ফিফটি ফোরে চলে আসি।
উদ্ভিদের একটি লুপ্তপ্রায় অঙ্গ কালোকাসুন্দা স্ট্যামিনোড। ওয়ান ফিফটি ফাইভ এদের মলমূত্রে জলের পরিমাণ কম থাকে। One one fifty six R N A, one fifty seven রাসায়নিক পরভোজী, one fifty eight glycine alanine, one fifty nine Eohippus, one sixty মানে এটা হচ্ছে জরায়ুজ অঙ্কুরোদ্গম। আচ্ছা, তারপরে হচ্ছে যে one sixty one Merychippus, one sixty two পটকা, ওয়ান সিক্সটি থ্রি সমসংস্থ অঙ্গ, ওয়ান সিক্সটি ফোর বায়ুথলি, ওয়ান সিক্সটি ফাইভ নিষ্ক্রিয় অঙ্গ, ওয়ান সিক্সটি সিক্স খাদ্য সংগ্রহ, ওয়ান সিক্সটি সেভেন সুন্দরী গাছের লবণ গ্রন্থি, one sixty eight Retia mirabilia, one sixty nine সুন্দরী গাছের লবণ গ্রন্থি ওয়ান সিক্সটি নাইনেও, এবং one seventy Charles Darwin, one seventy one protein ও amino acid, one seventy two Haldane, one seventy three রূপান্তরিত কাণ্ড, one seventy four ethology, one seventy five ammonia থেকে প্রথমে নাইট্রাইট ও পরে নাইট্রেট গঠন। আচ্ছা, ওয়ান সেভেন্টি সিক্স হচ্ছে রাইজোবিয়াম, এরপরে তারপরের গুলোয় চলে আসছি। ওয়ান সেভেন্টি সেভেন এটা হচ্ছে Nitrobacter, one seventy eight Pseudomonas, denitrifying ডিনাইট্রিফিকেশনে সাহায্য করে সিউডোমোনাস। আচ্ছা, এবার one seventy nine, one seventy nine হচ্ছে এসও টু, কোনটি গ্রিনহাউস গ্যাস নয়। One eighty bronchitis, one eighty one সবকটি, one eighty two eutrophication, one eighty three black blackfoot disease, one eighty four cholera, এবার তারপরে one eighty five emphysema, one eighty six cancer, one eighty seven অতি ব্যবহার, ওয়ান এইটটি এইট আম, ওয়ান এইটটি নাইন বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, ওয়ান নাইনটি নিকোবর সুমাত্রা ও জাভা দ্বীপ, one ninety one option D নিম্ন তাপমাত্রায় তরল নাইট্রোজেনের বিভিন্ন উপাদান সংরক্ষণ করা, one ninety two one ninety two জাতীয় উদ্যান, ওয়ান নাইনটি থ্রি শুধুমাত্র শাল জঙ্গল পুনরুদ্ধারের জন্য, one ninety four nineteen seventy three ওয়ান নাইনটি ফাইভ কুমির, ওয়ান নাইনটি সিক্স পশ্চিমঘাট পর্বতমালা, ওয়ান নাইনটি সেভেন গন্ডার, ওয়ান নাইনটি এইট পূর্ব হিমালয়, ওয়ান নাইনটি নাইন এটা তোমার হচ্ছে লাল পান্ডা। দুশো নম্বরটা দেখো, এটা হচ্ছে প্রাকৃতিক আবদ্ধকরণ, দুশো নম্বরটা দেখো মানে অপশন সি আর কি। এবার দুশো এক, দুশো এক হচ্ছে অ্যাজোটোব্যাক্টার, দুশো দুই হচ্ছে ব্যাসিলাস র্যামোসাস। আচ্ছা, দুশো তিন হচ্ছে নাইট্রোসোমোনাস, দুশো চার আহ নীলাভ সবুজ শৈবাল, দুশো পাঁচ সিএফসি, দুশো ছয় শব্দ দূষণ, দুশো সাত কৃষি জমির বৃদ্ধি, দুশো আট নাইট্রোজেন, দুশো নয় কৃষি জমি বৃদ্ধি, দুশো দশ পশ্চিমঘাট পর্বতমালা ও শ্রীলঙ্কা, দুশো এগারো জলবায়ু পরিবর্তন, দুশো বারো আহ পুঁটি, কারণ বাকিগুলো হচ্ছে তোমার বহিরাগত প্রজাতি। এবার দুশো তেরো হচ্ছে গরুমারা, দুশো চোদ্দ হচ্ছে চাপড়ামারি, দুশো পনেরো হচ্ছে জলদাপাড়া, দুশো ষোলো আহ তোমার হচ্ছে এনটিসিএ, দুশো সতেরো রেড পান্ডা, দুশো আঠারো এটা হচ্ছে সিক্সটি ডেসিবল, দুশো উনিশ এটা হচ্ছে অপশন ডি ডিডিটি ও বিএইচসি। তারপরে দুশো কুড়ি এটা অপশন ডি ফটোট্যাকটিক, দুশো কুড়ি, দুশো একুশ এটা হচ্ছে সি ট্যাকটিক, দুশো বাইশ এ সুক্রোজ, দুশো তেইশ বি ট্যাকটিক। তাহলে এই হলো টোটাল এমসিকিউ এর আলোচনা। মাধ্যমিকে কালকে তোমাদের পরীক্ষার জন্য, জীবনবিজ্ঞান পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা। তবে একটা কথা আবার বলে দিই, যেমন আমি দু নম্বর বা পাঁচ নম্বরের প্রশ্নে বলে দিয়েছি যে ওর মধ্যে আসবেই, হ্যাঁ সেটা তো আসবেই, কিন্তু এমসিকিউ তো ওইরকম ভাবে বলা সম্ভব না, কিন্তু এমসিকিউ এইগুলো তোমরা প্র্যাকটিস করে যাবে, এর মধ্যেই আসবে বা এই প্রকৃতির আসবে, ঠিক আছে? এখান থেকে তোমরা অনেকটাই হেল্প পাবে। এবং আরো একটা কথা আমি বলি যে বাকি যে প্রশ্নগুলো আছে তার জন্য, যে দেখো অনেক সময় কিন্তু লাস্ট দু তিন বছর ধরে কিছু প্রয়োগমূলক প্রশ্ন দিয়ে দিচ্ছে, তো সেই প্রয়োগমূলক প্রশ্নগুলো কিন্তু অবশ্যই ভালো করে পড়ে যাবে বা ভালো করে হলে বসে বুঝে লিখে আসবে।
যেমন যেমন ধরো সাজেশনে তোমরা হয়তো করে যাচ্ছ যে ফটোট্যাকটিক চলন কাকে বলে, আমি যেটা দিয়েছি। এবার এই প্রশ্নটাই ধরো এরকম দু একটা প্রশ্নে হতে পারে যে জাস্ট ওটা কি একটু প্রয়োগমূলকভাবে দিয়ে দিল, ধরো ওই প্রশ্নটাকেই ঘুরিয়ে দিল যে পুকুরের জল সূর্যোদয়ে সবুজ এবং সূর্যাস্তের পর স্বচ্ছ হয় কেন। এটা কিন্তু তোমাকে বুদ্ধি করে লিখতে হবে, এরকম দু একটা প্রশ্ন কিন্তু দিচ্ছে বোর্ড, প্রয়োগমূলক প্রশ্ন, কারণ ফটোট্যাকটিক চলনটাকেই ঘুরিয়ে এরকম ভাবে প্রশ্ন দিয়েছে, ঠিক আছে। এইরকম মানে হয়তো দু একটা প্রশ্নে হতে পারে, সেগুলো কিন্তু সাজেশন থেকেই পড়বে, সাজেশনের টপিক থেকেই পড়বে, কিন্তু জাস্ট দু একটা এরকম ঘুরিয়ে দিতে পারে, হালকা দু একটা বুঝে লিখবে। বা ধরো কিছু প্রয়োগমূলক বা তুমি কি ব্যবস্থা নেবে যে বাঘ সংরক্ষণের জন্য তুমি কি কি ব্যবস্থা সাজেস্ট করবে, বা এইরকম কিছু দু একটা প্রয়োগমূলক প্রশ্ন কিন্তু বোর্ড লাস্ট কয়েক বছর ধরে অল্প দু একটা দিচ্ছে। তো একটু মাথা ঠান্ডা করে করবে। এমসিকিউ এর জন্য এই ভিডিওটা রইলো। আর বাকি প্রশ্নের মানে বাকি প্রশ্ন তো আমি বললাম যে বড় যে সাজেশন ভিডিওটা আছে, যে একটি ভিডিও থেকেই মাধ্যমিকের নব্বই এ নব্বই বলে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, প্লে লিস্টে দেখে নাও যদি কেউ না দেখে থাকো, তো ওটা থেকেই আসবে। আর এই প্রয়োগমূলক দু একটা প্রশ্ন আসবে, সেগুলো থেকে একটু কিন্তু সতর্ক থাকবে। তোমাদের জীবন বিজ্ঞান পরীক্ষা খুব ভালো হোক, কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই আমাকে জানাবে, এবং আশা করছি তোমরা এই এমসিকিউ এর সাজেশন তো বটেই, এবং বড় ওই যে বড় সাজেশনটা দিয়েছি বড় প্রশ্নের জন্য, বা দু নম্বরের প্রশ্ন বলো, তিন মানে বা পাঁচ নম্বরের প্রশ্ন বলো, সেগুলো থেকে তুমি সবগুলো প্রশ্নই কমন পাবে। Thank you, তোমাদের পরীক্ষা খুব ভালো হোক।